কালীগঞ্জের উপনির্বাচনের গণনার দিন বোমার আঘাতে মৃত্যু হয়েছিল তামান্না খাতুনের। ঘটনার পর বিরাশি দিন হতে চলল, এখনও চার্জ জমা দেয়নি পুলিশ। এদিন চার্জশিট কবে জমা দেওয়া হবে সেই খবর নিতেই সিপিএম এর জেলা নেতৃত্বদের সাথে করে কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার অমরনাথ কের সাথে দেখা করতে আসেন তামান্নার মা। তামান্নার মার আসা মাত্রই তাদের গেট বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ। শুধুমাত্র তামান্নার মাকে ভেতরে যাওয়ার অনুমতি দিলেও তামান্নার মা সকলকে নিয়েই পুলিশ সুপারের সাথে দেখা করবেন বলে দাবি করেন। দীর্ঘ চল্লিশ মিনিট এসপি অফিসের গেটের সামনে অবস্থানে বসেন তামান্নার মা সহ সিপিআইএম এর জেলা নেতৃত্ব। অবশেষে ডিএসপি শিল্পী পাল এসে তাদের ভেতরে নিয়ে গিয়ে পুলিশ সুপারের সাথে সাক্ষাৎ করান। তামান্নার মায়ের অভিযোগ, প্রথমে পুলিশ বলেছিল চল্লিশ দিনের জার্সি জমা দেবেন, তারপর পঁয়তাল্লিশ দিন, এমনভাবে চূড়ান্ত তারিখ ছিল দশই সেপ্টেম্বর। দিনের পর দিন চার্জশিট জমা দেওয়ার সময়সীমা অতিক্রম হলেও পুলিশ চার্জশিট জমা দিতে পারেননি। আজ বিরাশি দিনে পড়ল তামান্নার মৃত্যু হয়েছে, এখনো পর্যন্ত কোনো চার্জশিট জমা পড়ল না কেন, সেই বিষয়ে কথা বলেন পুলিশ সুপারের সাথে। তামান্নার মা অভিযোগ করেন, পুলিশ এখনো পর্যন্ত সমস্ত অভিযোগ তাদের গ্রেফতার করতে পারেনি। তামান্নাকে আমার কাছে ফিরিয়ে দিতে পারছে না ওরা, শুধু মুখের ওপর গেট বন্ধ করে দিতে পারছে। যদিও পরবর্তী সময় কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার অমরনাথের সাথে কথা বলে বেরিয়ে আসেন তামান্নার মা সহ সিপিআইএম এর জেলা নেতৃত্ব। তামান্নার মায়ের অভিযোগ, এখনো পর্যন্ত চোদ্দ জন অভিযুক্ত অধরা, তাদের পুলিশ কেন্দ্র ধরতে পারছে না। তামান্নার বাবাকে মোলান্দি পুলিশ ক্যাম্পের সামনেই নাকি হুমকি দিচ্ছে অভিযুক্তদের পরিবার, তা থেকে পুলিশ নিষ্ক্রিয় বলেই অভিযোগ।
এ রক্ত কিন্তু বৃথা যাবে না। শোনেন, আমি বহুত পুলিশ অফিসার দেখেছি, আর এখানে কেউ চেনেন আমাদের? আপনি চেনেন আমাকে? আপনি কোনো এখতিয়ার নেই আপনাকে মুখের উপর গেট বন্ধ করে দেওয়া।
এসপির সঙ্গে দেখা করতে এসেছিলাম। আজকে চার্জশিট দিয়ে, আর কালকে দশ তারিখে চার্জশিট দেওয়ার কথা ছিল। সেই তখন থেকে আমার মেয়ে চলে গেছে, তখন থেকে এসপি বলেছিল যে চল্লিশ দিনে চার্জশিট দেবে, পঁয়তাল্লিশ দিনে দেবে। এই করতে করতে তারপর পঞ্চাশ দিনে, চুয়ান্ন দিনে, ষাট দিনে, আজকে আবার বিরাশি দিন হচ্ছে। তো দশ তারিখে একদম পুরো ফাইনাল ডেট ছিল দশ তারিখে, দশ তারিখ পেরিয়ে গেছে। আজকে এসেছিলাম, আজকে এগারো তারিখ হচ্ছে। আজকে এসেছি, আজকে এসপির সঙ্গে দেখা করতে এসেছি। তামান্নার মা আব্বু নিশ্চয়ই এসপির সঙ্গে দেখা করতে আসবে, তো একা আসবে না, নিয়ে আসবে কাউকে না কাউ কাউকে তো নিয়ে আসবে সঙ্গে। তো এখানে এসে ওনাদের পুলিশ দরজা বন্ধ করে দিল মুখের উপরে। কেন? ওদের বড় কেউ অর্ডার করেছে, অর্ডার আছে যে ও ভেতরে যাওয়া যাবে না, যাওয়া যাবে না, ওই জন্য দরজা বন্ধ করে তিনজন তিন চারজন ছিল।
চারজন
তামান্নার একটা একদম বাড়ির আমাদের তামান্নার আব্বু মার তামান্নার দাদা আছে, মানে তামান্নার দাদাকে তো যে একটা পর কি এসেছে এই বলে ধরলে হবে না, আর এরা সব আমার নিজের আত্মীয়র মধ্যে আসবেন ওনারা, আসতে ওদের ওনাদেরকে আমি তো নিয়ে আসবোই।
হুম,
তো ওনারা দরজা বন্ধ করে দিলেন, মুখের উপর দরজা বন্ধ করে দিলেন।
তারপরে
তারপরে আবার
কোন দরজাটা?
লোহার গেট,
এসপির যে লোহার গেট, বড় যে গেট,
এইটা এইটা না ওইটা?
এই এই লোহার
এটা এটা লোহার গেট, বড় গেট, এটা বন্ধ করে দিল।
ও আচ্ছা আচ্ছা, মেন গেটটা
তারপরে কথা হলো উনি তো উনি শুধু ছিলেন আমাদেরকে আমাদের সঙ্গে দেখা করার জন্য।
তারপরে
তো তারপরে আমাদের সমস্যা জানালাম, ওনা ওনারা ওনাদের সেই একই কথা, সে আবার ডেট আজকে হলো না, যার জন্য এসেছিলাম আজকে, তো আজকে হলো না, আবার সেই আবার একটা ডেট দিল, আবার একটা ডেট দিল, আবার তেরো তারিখ আবার ডেট দিল, সেই তেরো তারিখের মধ্যে।
কবে দিয়েছে? এই মাসের তেরো তারিখ।
হ্যাঁ
মানে কি কারণে হয়নি, দিতে পারছে না কিছু বললো?
হ্যাঁ ওনাদের আমি অত বুঝি না, ওনারা আমাকে হাজার আইন কানুন দেখাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
এসপির কাছে আছি।
এই এটা হয়নি ওটা হয়নি সেটা হয়নি, এমন করে হাজারই দেখাচ্ছে। তো আমার প্রশ্ন যে তাহলে এতদিন কি করছিলেন, যে এতদিন কি করছিলেন, এতদিন আসামিগুলাকেও তুলছেন না, চার্জশিটও মানে রেডি করছেন না, যে সেই দশ জনকে ধরে তখনই আর চোদ্দ জন যে ঘুরে ঘুরে গ্রামে ঘুরে বেড়াচ্ছে, কলকাতায় আছে, এখানে ওখানে আছে, গ্রামে যাচ্ছে, পুলিশে যা পুলিশে পর্যন্ত জানে যে ওরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওদেরকেও অ্যারেস্ট করতে পারছে না, চার্জশিটও রেডি করতে পারছে না, তামান্নাকেও ফেরাতে পারছে না, আবার তামান্নার মা আব্বুর মুখের উপর গেটও বন্ধ করে দিতে পারছে, এটা পারছে, তামান্নাকে মারতে পারছে, তামান্নাকে আটকানোর ক্ষমতা নাই, বিচার দেওয়ার ক্ষমতা নেই, আবার গেট বন্ধ করে করে দিচ্ছে, চার্জশিটও রেডি করতে পারছে না।
চোদ্দ জন
ক্রিমিনালদেরকে এখন পর্যন্ত ওরা ধরছেই না, ধরার কোনো ওদের ইচ্ছেই নেই। তামান্নার আব্বু একটা ধ্রুব সত্যি কথা বলে আসলো ওখানে, মেমের সামনে বলে আসলো, এটা যেটা আমাদের গ্রামেও হচ্ছে ওই কথাটা।
পঞ্চাশ লক্ষ টাকায় আমরা কন্ট্যাক্ট হয়েছে, আমরা মানে তিন মাসের পর যতই যা করে করে আমরা জামিন হবই।
পুলিশের নাম করেছে ওরা, যে পুলিশকে টাকা দিয়েছে, কন্ট্যাক্ট বলে যেটা কন্ট্যাক্ট করেছে,
হ্যাঁ, খেসালাই
টাকা দিয়ে ই করেছে যে চার্জশিট আটকে দেন, জামিন হয়ে যাবে,
সিআইকে
টাকার বিনিময়ে চলছে। কিন্তু ওখানে তো কোনো সিআই নেই।
হ্যাঁ টাকার বিনিময়ে।
ও হ্যাঁ, সিআই আছে।
হ্যাঁ সিআই আছে। আমরা চাইছি আমার মেয়ের বিচার, চার্জশিটটা যাবে, চলে চার্জশিটটা যাবে, তারপর আমরা ন্যায্য বিচার চাইছি। আমার মেয়ে যে খুনিদেরকে ধ চোদ্দ জনকে যে খোলামেলা ঘুরে বেড়াতে দিয়েছে, যে খুশি মনে ঘুরে বেড়াচ্ছে, তো চোদ্দ জন চোদ্দ জন এখনো গ্রামে, ওরা সবই, ওরা তো আর লন্ডন থেকে আসেনি, ওরা সব আমার পাড়ার প্রতিবেশী, তো তো ওরা সব বাড়িতে যাচ্ছে, কেউ বাইরে থাকছে, কাজ করছে, টাকা
কতজন এরকম?
আসছে যাইছে।
পাঠাচ্ছে। ওরা বলছে নাকি কন্ট্যাক্ট করা যাচ্ছে না। কন্ট্যাক্ট কি করে করতে হয়? কন্ট্যাক্ট মানে বাড়িতে তো যাই না, বাড়িতে ওদের ফ্যামিলি সবই আছে, মা বাবা সব আছে, ছেলেদের নামে কেস আছে, বাবাকে যেই তো বললেই তো হলো, তাহলে তো ধরা যায়।
একজন পুলিশ বাড়তে যায় না।
কিন্তু তারা আছে বাইরে থেকে, ছেলে স্বামী ওদের টাকা ইনকাম করে দিচ্ছে, ওরা বিন্দাস খাচ্ছে আর পুলিশকে দিচ্ছে, আর আমাদেরকে ভয় দেখাচ্ছে যে তোদের মেয়ে গেছে, তোরা আর কিছু করতে পারবি না, আবার তোদেরকেও মেরে দেবো। তার মানে আব্বুকে হুমকি দেয় রীতিমতো ক্যাম্পের সামনেই। তো পুলিশে বলে যে আপনাকে হুমকি দিয়েছে, কই আমরা কানে শুনতে পাচ্ছি না।